হাফেজ কোরআনদেরকে সম্মান দেওয়া এটা রাসূলুল্লাহর সুন্নাহ। এই কথাটা খুব ডিপলি শুনবেন। যারা কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি তাদেরকে সম্মান দেওয়া এটা হচ্ছে রসুলের সুন্নাহ। আপনারা সকলে আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন তো, উহুদের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছিলেন? মাশাআল্লাহ, কতজন? 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। কোন যুদ্ধে? উহুদের জিহাদে। এই 70 জন সাহাবীকে কবরের মধ্যে শোয়াবেন। বিপর্যস্ত মুসলিম জনতা, ক্ষতবিক্ষত, আহত, রক্তাক্ত। 70 জন তো দুনিয়া থেকে চলে গেছেন, বাকি যারা আছেন সব ক্ষতবিক্ষত। এখন এক একজনকে যদি এক একটা কবরে মাদফুন করা হয় তাহলে 70টা কবর খনন করতে হয়। আর পাথরের মাটি, পাথরের পাথর কেটে কেটে কবর খনন করার কাজটা কি সহজ কাজ? নিশ্চয়ই কঠিন কাজ। আবার পর্যাপ্ত পরিমাণ যে কাপড় দিয়ে লাশটাকে ঢাকবে, পর্যাপ্ত পরিমাণ তেমন কাপড়ও নাই। আর জিহাদের ময়দানে যারা রক্তাক্ত হয়েছেন তাদের জন্য নতুন কাপড়ের প্রয়োজন হয় না, রক্তমাখা জামাতেই তাদেরকে কবরে মাদফুন করা হয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার। এই 70 জন সাহাবীকে কবরের মধ্যে যখন মাদফুন করা হচ্ছিল, আল্লাহর নবী 70টা কবর খনন করার নির্দেশ প্রদান না করে রসুল বললেন 35টা কবর খনন করো, এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে তোমরা শোয়ায় দিবে। এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে শোয়ানো হচ্ছে, একজনকে সামনে আরেকজনকে পেছনে, এভাবে পাশাপাশি না শুয়ে একজনকে সামনে আরেকজনকে পেছনে শোয়ানো হচ্ছে। এখন সামনে কাকে শোয়াবেন, আবার পায়ের কাছে কাকে শোয়াবেন? একই কবরে দুজন করে জায়গা দেওয়ার সময় আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা বলো এই দুইজন শহীদের মধ্যে কোরআন শরীফ দক্ষতার সাথে বেশি ভালো তেলাওয়াত করতে কে জানতেন? সুবহানাল্লাহ বলেন। আপনি একটু চিন্তা করেন তো, আল্লাহর পথে সেই ব্যক্তি শহীদ হয়েছে, তার মর্যাদা কম না বেশি? কিয়ামতে তার কোনো হিসাব হবে? কোনো হিসাব তো হবেই না। শহীদরা বিনা হিসেবে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। এমনকি শুধুমাত্র জান্নাতেই যাবে না, ওয়ায়ুকালু লিশ-শাহীদ ইশফা লিসাবঈন, একজন শহীদকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হবে, ও শহীদ, তুমি তো আল্লাহর পথে শহীদ হয়েছো, তোমার মর্যাদা অনেক বেশি, তুমি শুধু একাকী জান্নাতে যাবে তা নয়, তুমি 70 জন ব্যক্তিকে সুপারিশ করে 70 জনের জান্নাতের ফয়সালা আল্লাহর কাছ থেকে নিয়ে নাও।
এত মর্যাদাপূর্ণ একজন শহীদ, এই শহীদ তাদের তো হিসাবই নাই, বিনা হিসেবে জান্নাতি। আবার তাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাসিফিকেশন করছেন, তারতম্য করছেন, একজনকে সামনে একজনকে পেছনে। মানদণ্ড কি, কিসের উপর ক্লাসিফিকেশন হবে, মর্যাদা কিসের উপর হবে? আল্লাহ রসুল জিজ্ঞেস করেন নাই কার অর্থনৈতিক অবস্থা ভালো বলো দেখি, জিজ্ঞেস করেন নাই উঁচু বংশের কে নিচু বংশের কে, যেগুলো আমাদের সমাজের মধ্যে হয়। সুদখুর ঘুষখুর মিথ্যাবাদী যদি টাকাওয়ালা হয় পয়সাওয়ালা হয়, সমাজের মধ্যে তার দাম বেশি, ঠিক কিনা বলেন? একেবারে সুদখুর ঘুষখুরকে মসজিদ কমিটির সভাপতি বানিয়ে দিয়েছে। যদিও রাজশাহীতে এরকম হয় না, আছে না নাই? একেবারে ডাহা বেনামাজি, নামাজই পড়ে না, তারে মসজিদ কমিটির সভাপতি বানিয়ে দিয়েছে। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। এই সমস্ত লোকগুলো সভাপতি হওয়া কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে রুআসাউহুম জুহালুহুম, কিয়ামতের আগে সমাজের মূর্খগুলা সমাজবাসীর নেতা হয়ে যাবে। বেনামাজি কি করে মসজিদ কমিটির সভাপতি হয়? বেনামাজি তো মুসলমানের কাতারে নামই থাকে না, কথা বলেন। আর যেই ব্যক্তি সুদের ব্যবসা করে সুদ খায়, প্রতিনিয়ত আল্লাহ পাকের লানত তার উপর বর্ষিত হয়। লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে নিজে লানত দিয়েছেন। সেই নবী যিনি রক্তাক্ত হয়েছেন কিন্তু উম্মাকে বদদোয়া করেন নাই। উহুদের ময়দানে তিন তিনটি জায়গায় ক্ষত বিক্ষত হয়ে তিনি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে শুয়ে পড়ে তায়েফবাসী যুবকদেরকে বলেছিল, যুবকেরা, বেশি যদি মারার আগ্রহ থাকে তো আমাকে মারো, এই লোকটার গায়ে তোমরা আর আঘাত দিও না। হুশ যখন ফিরে এলো, ফেরেশতা এসে বলল, আল্লাহর হাবিব, সুযোগ দেন, পারমিশন দেন, বড় বড় পাহাড় দেখা যায়, পাহাড় দিয়ে চাপ দিয়া এই তায়েফবাসীদেরকে জনমের তরে বিদায় করে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ফেরেশতার প্রস্তাব গ্রহণ করেন নাই। তিনি বলেছেন, তারা না বুঝে আমার উপর অন্যায় করেছে, এমন একটা সময় আসবে যখন তারা আমার কথা স্মরণ করে চোখের পানি ফেলবে।
যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি এতটা উদার, ক্ষত বিক্ষত হয়ে গেলেও লানত দেন না, বদদোয়া দেন না, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখুরের উপরে লানত দিয়েছেন। চার শ্রেণীর মানুষের উপরে নবীজি লানত পেশ করেছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, এক নাম্বার যেই ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার ওয়া মুকিলাহু, যেই ব্যক্তি সুদ দেয়, তিন নাম্বার হচ্ছে ওয়া কাতিবাহু, যেই ব্যক্তি সুদ লেখে, চার নাম্বার হচ্ছে ওয়া শাহিদাহু, যেই ব্যক্তি সুদের সাক্ষী হয়। এই চার শ্রেণীর মানুষের উপরে নবীজি লানত পেশ করেছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আর এই সমাজের মধ্যে ওই সমস্ত ঘুষখোর, সুদখোর, জেনাকার, লম্পট শ্রেণীর মানুষগুলা ক্ষমতার কারণে, টাকার কারণে তারা মসজিদ কমিটির সভাপতি হয়ে যায়, মাদ্রাসা কমিটির সভাপতি হয়ে যায়। সব জায়গায় হয় না, কিন্তু বেশিরভাগ জায়গায় হয়। যদি বলুন ঠিক কিনা? অথচ আল্লাহর ঘরের নেতৃত্ব দিতে গেলে কি যোগ্যতা প্রয়োজন আছে, কোরআনে লেখা আছে। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার ঘর সমূহের নেতৃত্বে তারা দেবে যাদের এই কোয়ালিটিগুলো আছে। এক নাম্বার, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনবে আমি আল্লাহর উপরে, ঈমান আনবে পরকালের উপরে। ও আকামাস সালাতা, যারা নামাজ কায়েম করবে, ও আতাজ যাকাত, এবং তারা যাকাত আদায় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া তারা কাউকে আর ভয় করে চলবে না। কিন্তু যারা আল্লাহ ছাড়া দুনিয়াবাসীকে ভয় করে, তারা আজকে সভাপতি হয়ে বসে আছে। তার প্রমাণ হচ্ছে ইমাম সাহেব সব কথা, হক কথাগুলো মিম্বার থেকে উচ্চারণ করতে পারেন না, সবার আগে কমিটির লোকেরা বাধা হয়ে দাঁড়ায়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? কমিটির লোকেরা সব কথা বলতে দেয় না। সমাজের মধ্যে জালেম শাসক কোরআন বিরোধী আইন করতে যায়, খতিব সাহেব ইমানের দায়িত্ব বোধ থেকে প্রতিবাদ জানাবেন, কিন্তু জালেম কমিটির কারণে ইমাম সাহেব কথাও বলতে পারেন না। বাংলাদেশের বেশিরভাগ মসজিদের খতিব সাহেবগণ মাজলুম, কথা বলতে পারেন না। এমনকি যদি কেউ রিস্ক নিয়ে কথা বলেও ফেলেন, তাহলে পরের জুমা থেকে তাকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়, হুজুর আপনি ইদানিং রাজনীতি কথাবার্তা বলেন, আপনার মতো হুজুর আর দরকার নাই।
কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? বাস্তব না অবাস্তব? এরা হয়ে গেছে মসজিদের হর্তাকর্তা। নামাজের খবর না, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে তো মুসলমান বলার কোনো সুযোগ নাই। কথা বলেন, সে কি করে মসজিদ কমিটির সভাপতি হয়? সে কি করে মাদ্রাসা কমিটির সভাপতি হয়? কিছুদিন আগে দেখেছি বাংলাদেশের সিনেমা জগতে, চলচ্চিত্র জগতের এক নায়ক সারাদিন মহিলাদেরকে নিয়ে বাজে নষ্টি ফষ্টি করে, এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। নিজে তো চরিত্রহীন, অসংখ্য মানুষদেরকে চরিত্রহীন বানিয়ে দিচ্ছে, যুবকদেরকে বেহায়া বানিয়ে দিচ্ছে। শোয়ে তিনি আলেমদেরকে নিয়ে খুব একটা বাজে একটা কথা বলেছিলেন। সে বাজে কথা বলার পরে যখন গোটা দেশের আলেমরা এমন ধর্মপ্রাণ মুসলমানরা তার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন, তখন তিনি টেলিভিশনে এসে সাংবাদিকদের সামনে বললেন যে দেখুন, আপনারা আমাকে কাফের কিংবা নাস্তিক মনে করেন না, আমি কিন্তু একটা মসজিদ কমিটির সভাপতি। ও যে আলেমদের বদনাম বলেছে, আমি এতটা অবাক হই না, যত বেশি অবাক হয়েছি এই কথা শোনার পরে। সিনেমার একটা নষ্ট চরিত্রের মানুষ, সে একটা মসজিদ কমিটির সভাপতি। কি সমাজের লোকজন কি সব মারা গেছে নাকি? এই শ্রেণীর লোকেরা কিভাবে সভাপতি হয়? এসব হচ্ছে রুয়াসা জুহালুহুম, কিয়ামতের আলামত। মূর্খরা সমাজের নেতৃত্বে আসবে। কথা বলতে হবে ঠিক কিনা? ভাইরা, প্রসঙ্গ কমে ছোট্ট করে কথাটা বলি। এখানে যারা বসে আছেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে। এনজিও সংস্থার মাধ্যমে ক্ষুদ্র ঋণ গ্রামগঞ্জে দেওয়া হয়, শুধু রাজশাহীতে নাই, না আছে না নাই? শহরে অলিতে গলিতে বড় বড় এনজিও হয়েছে, তারা ক্ষুদ্র ঋণ দেয়। 20,000 থেকে শুরু করে 10,000 থেকে শুরু করে একেবারে মোটামুটি 10 লাখ পর্যন্ত ঋণ দিয়ে দিচ্ছে। এরপরে প্রতিদিন দোকানে দোকানে গিয়ে কিংবা সপ্তাহে সপ্তাহে গিয়ে কিংবা মাসে একবার গিয়ে সেখান থেকে সুদ তারা গ্রহণ করে নিয়ে আসতেছে। এই ধরনের ব্যবসা কি রাজশাহীতে আছে নাকি? আরো জোরে বলুন, আছে? এর সাথে দুঃখজনক বাস্তবতা, আমাদের মায়েরা জড়িয়ে যাচ্ছে, আমাদের মা বোনেরা এর সাথে জড়িয়ে যাচ্ছে। এত বড় মারাত্মক গুনাহ হচ্ছে সুদের গুনাহ। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা এমন এক গুনাহ, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুন মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আপনারা বলেন তো কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে কিনা? জোরে বলেন। আল্লাহ বলেন, যারা সুদখোর আমার সামনে স্বাভাবিক অবস্থায় তারা দাঁড়াতে পারবে না। তারা কিভাবে দাঁড়াবে শোনো, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি। জিন শয়তান ওয়াসওয়াসা দিয়ে বেসামাল করে দিয়েছে, অস্বাভাবিক করে তুলেছে। এমন পাগলের মতো অবস্থায় সুদখোরেরা হাসরের ময়দানে আমার সামনে দাঁড়াবে। হাসরবাসী অসংখ্য মানুষগুলা এদের পাগলামি দেখেই বুঝে ফেলবে এই মানুষগুলা দুনিয়ার মধ্যে সুদের ব্যবসা করত। আল্লাহ পাক বলেন, ওরা দুনিয়াতে দাবি করে বসতো, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ব্যবসা বাণিজ্য তো এটা সুদের মতোই, সুদের মধ্যে টাকা ইনভেস্ট করলে যেমন লভ্যাংশ আসে, ব্যবসার মধ্যে টাকা ইনভেস্ট করলেও লভ্যাংশ আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। ব্যবসা হালাল না হারাম? আরো জোরে বলেন। অথচ ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। ওই সুদের ব্যাপারে এই জাতি বড়ই উদাসীন। হজ করে কিন্তু সুদি ব্যাংকে লেনদেন করে, কথা বলেন। মাদ্রাসায় সন্তানকে পড়ায় কিন্তু সুদের ব্যবসা ছাড়ে না। সরাসরি সুদের সাথে ব্যবসায়িক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, ব্যক্তি লেনাদেনার সম্পর্ক, সাক্ষী দেওয়ার সম্পর্ক, সংশ্লিষ্ট হওয়ার সম্পর্ক। কি লাভ হবে নামাজ পড়ে? কি লাভ হবে? কোরআন মাজিদে পৃথিবীর সমস্ত রসুলদেরকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহাত। ও রসুলগণ, ভালো কাজ করার আগে তুমি আগে ভালো আহার গ্রহণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি। সুদ কিংবা হারামে রক্তে মাংস গঠিত হয়েছে এমন পচা দেহ আল্লাহর পবিত্র জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ পড়েন।
সুদ এটা জঘন্যতম হারাম। সবাই বলেন কি? আবার জোরে বলেন। এই সুদ হারাম, এই কথা শোনার পরে ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহ, রবের পক্ষ থেকে নসিহতটা শোনার পরে ফাংতাহা, বাদ দিয়ে দিয়েছে। এমন যদি হয় তাহলে সে শুধু মূলধনটা গ্রহণ করবে, বিষয়টা রবের হাতে ন্যস্ত হয়ে যাবে। এরপরে আল্লাহর কাছে সে মাগফিরাত কামনা করবে, আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিবেন বলেই আমরা আশা করি, ঠিক কিনা? কিন্তু সুদ হারাম কোন পর্যায়ের হারাম? এত নিকৃষ্ট হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো তোমরা, সুদ কোন পর্যায়ে হারাম? দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়াতান। জেনে শুনে যদি এক দেরহাম পরিমাণ কেউ সুদ খায়, 36 বার জিনা করলে যে গুনাহ হয় তার চাইতে জঘন্য গুনাহ আমলনামায় লেখা হয়ে যায়। অথচ সুদ খাওয়াটাকে লোকেরা কোনো গুনাই মনে করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মদের গুনার চেয়েও সুদের গুনাহ ভয়াবহ। মদ খাওয়া হালাল না হারাম? মদখুরের সাথে কেউ আত্মীয়তা করে? করতে চায় না, কিন্তু সুদখুরের সাথে আত্মীয়তা করে বলে আমার মেয়ের জামাই তো ব্যাংকের অফিসার। কথা বলে না। হুজুর দোয়া করবেন, বিরাট অফিসার, 1.5 লক্ষ টাকা বেতন পায়, পুরোটাই হারাম। কথা বলে না কেন? সুদি ব্যাংকের লেনদেন করা হারাম, অ্যাকাউন্ট খোলা হারাম, ওই ব্যাংকের দারোয়ানি করাও হারাম। পৃথিবীর সমস্ত মুফতিরা একমত, সুদি ব্যাংকে জব করা হারাম, চাকরি নেওয়া হারাম, লেনদেন করা হারাম, অ্যাকাউন্ট খোলা হারাম, সব কবিরা গুনাহ নাজায়েজ। অথচ গর্বের সাথে বলে হুজুর দোয়া করেন আমার ছেলে তো বিরাট অফিসার হয়ে গেছে, ব্যাংকের অফিসার হয়ে গেছে। আছে না নাই? কত উঁচু মাপের হারাম লক্ষ্য করেন। কষ্ট হচ্ছে আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিররিবা সাবউনা জুজআন, সুদের 70টা কবিরা গুনার স্তর আছে। লিররিবা সাবউনা জুজআ, সুদের গুনার একেবারে 70টা স্তর রয়েছে। আদনাহা, সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে আইয়ান কিহার রাজুল উম্মা, কোন ব্যক্তি নিজের মাকে বিবাহ করা। আচ্ছা, এমন জঘন্য কথা শোনার পরে কোনো মুসলমান সুদ খাইতে পারে? এটা কিভাবে সম্ভব?
সুদ খাওয়া নিজের মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ, এটা হচ্ছে নিম্ন স্তরের গুনাহ। প্রশ্ন হলো, মায়ের সাথে জিনা করাকেই নিম্ন স্তরের সুদের গুনাহ বলা হয়েছে, তাহলে সুদের উচ্চ স্তরের গুনাহ কি? উচ্চ স্তরের গুনার কথা কোরআনে লেখা আছে, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। মনে রেখো, যদি তোমরা সুদের এমন ভয়াবহতার বর্ণনা শোনার পরেও যদি তোমরা এটা না ছাড়ো, মনে রাখবা আমি আল্লাহ এবং আমার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা থাকলো। সুদখোরের সাথে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে। চিৎকার দেখুন, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, ওই সুদখোরদের দাম এই সমাজে আছে না নাই? ঘুষখোরদের দাম আছে না নাই? চোরদের দাম আছে না নাই? চোরেরা হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে নিয়ে গেছে। সাংবাদিকরা ওই চোরদেরকে স্যার বলে ডাক দেয়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যে সাংবাদিক চোরদেরকে স্যার বলে, ও নিজেও চোর, ঠিক কিনা বলেন? গতকালকে দেখেছি মসজিদের জুতা চুরি করেছে একজনে, এরে পিঠ মুড়া দেয় এমন বাধা বেঁধেছে, কি বেকায়দা অবস্থা। আমার মনে আছে, ঢাকাতে পড়াশোনা করি তখন আমি, আসরের নামাজে সাত মসজিদ মোহাম্মদপুরে আসরের নামাজে জামাতে জুতা চোর ধরা পড়েছে, হেরোইন খোর। পাবলিক এমন পিটা দিয়েছে, মসজিদে পায়খানা করে দিয়েছে। সেই দৃশ্য আমার চোখের সামনে এখনো ভাসে, যে সামান্য একজোড়া জুতা চুরি করার অপরাধে পাবলিক পিটায় পায়খানা করে ছেড়েছে। আজকে বাংলাদেশে যারা হাজার কোটি টাকা 16 বছরে 93 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে, এটা আমি বলি নাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন। কত টাকা? 93 বিলিয়ন মার্কিন ডলার 16 বছরে স্বৈরাচারী এবং তাদের নাতিপুতিরা বিদেশে পাচার করেছে। এদের তো লজ্জা নাই, এদের তো শরম নাই। এরপরেও দেখি মাঝে মাঝে কথাবার্তা বলে, দেখি কল রেকর্ড ফাঁস হয়। আজকে দেখলাম স্বৈরাচারীর একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। স্বৈরাচারী তার এক অনুসারীকে বলছে যে ডোনাল্ড ট্রাম্পের ছবি প্লে কার্ডে লাগাইয়া রাস্তায় মিছিল করতে। এই মহিলা তো আগেই মাথা নষ্ট হয়ে গেছে, এখন দেশে যাও দুই একটা বাস্তু সে কামু ছেড়ে দিচ্ছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা বলেন, সামান্য জুতা চোরকে যদি এইভাবে বাধা হয়, তাহলে রাষ্ট্রের পুরা তহবিল যারা চুরি করে নিয়ে গেছে, তাহলে তাকে কেমন বাধা উচিত? কথা বলেন না কেন? ছোটখাটো বাদ দিলে হবে? এমন বাদ দিতে হবে যেন ফেরাউনের মতো ইতিহাস হয়ে থাকে। কথা বলুন ঠিক কিনা, জোরে বলেন।
কিন্তু আফসোস এবং পরিতাপের সাথে লক্ষ্য করা যায় এই সমাজে গরিব মানুষ যদি কোনো অন্যায় করে তার বিচার হয় বড় কড়া, কিন্তু প্রভাবশালী ক্ষমতাসীন ব্যক্তি যদি অন্যায় করে ফেলে তাহলে তার কোনো বিচার হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না, বাংলাদেশে খেলাফত প্রয়োজন। যদি এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয় তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, তা না হলে ইসলামী খেলাফত যদি না থাকে এক চোর যাবে, এর থেকেও বড় চোর আবার বসবে।